আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকাত আলহামদুলিল্লাহ ওসালাতাম আল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ তালা হাজত মানে হলো প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোন মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোনো বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোনো প্রয়োজন বিশেষ কোনো ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে সেটি বিষয় আল্লাহ তালার কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য যে সালাত আদায় করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোনো সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আছে আবেদন আছে আল্লাহ তালার কাছে বিশেষ কোনো প্রয়োজন আছে যেটি পূরণ হওয়া দরকার এটি পূরণ হওয়ার জন্য আপনি বিশেষভাবে সালাত আদায় করবেন এটি প্রমাণিত করেন করিম আল্লাহ তালা বলেছেন ওস্তায় বিশ্বরে ওসালাহ তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে সাহায্য প্রার্থনা করো যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সলাহাত আদায় করে সাহায্য প্রার্থনা করব এটাই হলো প্রয়োজনের মুহূর্তের সালাহ আর নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আবুদাউদে বর্ণিত হয়েছে কানাইদা হাজাবাহ আমরুন ফাস সাল্লাহ অন্য বর্ণে আসছে কানাইদা হাজাবাহু আমরুন ফাজা আলাহ সাল্লাহ অর্থাৎ নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু কোন প্রয়োজন কোনো সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূর্ণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস মোল্লা আলী কারি রহমাহুল্লাহ তিনি বলেছেন যে এই সালাত যে নবী সাল্লাহ সাল্লাম প্রয়োজন হলে এই সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনের মুহূর্তের সালাত এটাই যেহেতু এটার বিশেষ কোনো কৈফিয়ত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নেই যে কোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতল হাজতের একটি আলাদা ফর্মেট বা ভিন্নতর একটা ফর্মেটের কথা তিনি যে একটি বর্ণনা যে হয়েছে সেই বর্ণনাটি মহাদ্দিসদের মূল্যায়ন অনেক মহাদ্দিসদের মূল্যায়ন অনুযায়ী সেটি সহি বা বিশুদ্ধ বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলে বর্ণিতছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি ওই দুর্বল সাদিসে বর্ণিত হয়েছে সেটা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম রূপে করে এরপর সালা একটা সালাত আদায় করে তারপর আল্লাহ তালা প্রশংসা করে নবী সাল্লাহ সালামকে দূরত পাঠ করার পর একটি দোয়া পেশ করবেন দোয়াটি হলো লাহ ইলাহ্লাহ হালিমুল করিম

আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাহবুদ নেই যিনি হালিম যিনি করিম যিনি মহাদুর্যশীল যিনি মহাকরুণার অধিকারী সুহান আশা আজিম ওই আল্লাহ পরিচয় বর্ণনা করছি পবিত্রতা জ্ঞাপন করছি যিনি মহান আরসের রব এবং পালনকর্তা প্রশংসা করছি ওই আল্লাহ যিনি সকল জগৎ সমূহের পালন কর্তা আস আলু কামু জাত রহমা আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং ওয়াল করলে বীর সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ যেন থাকতে পারি সেটা আমি আপনার কাছে চাই আল্লাহ আমার এমন কোনো পাপ যেন না থাকে যা আপনি মাফ করেননি ক্ষমা করেননি অর্থাৎ শব্দ আপনি মাফ করে দিন ওয়ালা আহম্লা ফর্লা চাই এবং এমন কোনো পরিশানি যেন আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পরিসানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন যেন অবশ্যই আপনি পূরণ করে দিন তো দোয়াটির অর্থ বেশ চমৎকার এমনিতেও আমরা সাধারণভাবে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হলো কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি ও যুগের করলেন সালাত এটি সালাতুল হাজি হিসাবে গণ্য হবে আল্লাহর কাছে আপনি মন খুলে দোয়া করবেন নিবেদন করবেন এই সাল যে কোনো প্রয়োজন আল্লাহ তালা আপনার পূরণ করবেন এটি যে কোনো সময় হতে পারে আর দোয়া কবুলের সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের দোয়া তাদের দোয়া পেশ করা উত্তম যেমন গুর রাত এবং আহ দোয়া কবুলের যে আরো সময়গুলো আছে সে সময়গুলোতে আল্লাহবুল্লা আলম সব ক্ষেত্রে আমাদেরকে নবী করিম সাল্লামের সুন্নাকে অনুসরণ করার আলাইকুম রহমতুল্লাহ